আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটু ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে মেসেঞ্জারে যারা প্রতিনিয়ত ভিডিও মেসেজ দিয়ে বিরক্ত করে, আপনি চাচ্ছেন যে কোনো একটি ব্যক্তিকে মেসেঞ্জারে ব্লক করে রাখতে, আপনি চান না সে আপনাকে এস এম এস দিক বা আপনি তার এস এম এস দেখেন, কিন্তু সে প্রতিনিয়ত আপনাকে এস এম এস দিচ্ছে, আপনি বিরক্ত ফিল করতেছেন, কিন্তু ওই লোকটিকে আপনি যদি ব্লক করে দেন সে মন খারাপ করবে, সেই জন্য আপনি তাকে ব্লক করতেও পারতেছেন না। এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি চাইলে ওই ব্যক্তিকে ব্লক না করেও তার এস এম এস আসবে ঠিকই, কিন্তু আপনি দেখতে পারবেন না, আপনি বিরক্ত হবেন না। চাইলে এটিও করা সম্ভব। সে আপনার উপর মনও খারাপ করবে না, সে বুঝতেই পারবে না যে আপনি তাকে লক করে রেখেছেন। এস এম এস আসবে ঠিকই, কিন্তু আপনি দেখবেন না এবং সে বুঝতে পারবে যে আপনি অ্যাক্টিভ আছেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে এই সেটিংটি করা যায়। চলুন আমরা এখন চলে যাই মোবাইল স্ক্রিনে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা মেসেঞ্জারটা ওপেন করে নেব। মেসেঞ্জার ওপেন করার পরে আমরা চাচ্ছি কোন আইডি থেকে আমার কাছে এস এম এস আসবে না, সেই আইডিটা সিলেক্ট করে নেব। ধরেন আমার রবিউল ইসলাম আশিক যে আইডিটা, এই আইডি থেকে আমাকে প্রতিনিয়ত ভিডিও দেয়, এস এম এস দেয়, আমি চাচ্ছি এগুলো অফ করতে। তাহলে আমি রবিউল ইসলাম আশিক যে আইডিটা, এটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে রবিউল ইসলাম আশিকের নামের ওপর ট্যাপ করব। ট্যাপ করার পরে রবিউল ইসলাম আশিকের যে আইডিটা, এটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। আসার পরে এই যে restrict যে অপশনটা, এটাতে ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার সাথে সাথে আইডিটা লক হয়ে যাবে, আর ওই আইডি থেকে কোনো সময় আমার কাছে এস এম এস শো করবে না। আমি যতক্ষণ পর্যন্ত এই আইডিটা আনলক করব ততক্ষণ পর্যন্ত ওই আইডি থেকে আমার ফোনে আর কোনো এস এম এস শো করবে না। আপনারা চাইলে এই সেটিংটা করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।